লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেন যে নেকি ততক্ষণ পর্যন্ত পাওয়া যাবে না। এখন আপনি মসজিদে এসেছেন, যেটা সেরা টাকা, যেটা কানি সেরা পোড়ায় শেষ করছে, এই খুঁজে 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 এইটা আপনি দান করবেন। এই দান করলে আমার আল্লাহ তাআলা কোনো দানের প্রতিদান দিবে না। কোরআনে কারীমের আয়াত চার নাম্বার পারার প্রথম আয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলছে যে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার প্রিয় বস্তু, তোমার পছন্দের জিনিস আমি আল্লাহর রাস্তায় দান না করব। কিন্তু বাস্তবতা হলো যেটা আমাদের অভ্যাস, আমাদের যেগুলো করে থাকি সেটা হচ্ছে যে আমরা যখন কোনো ভিক্ষুককেও দান করি, কোনো গরিব অনাথকে দান করি, কোনো কাজের আমাদের বাসায় যে সমস্ত কাজের মানুষ, মেয়ে হোক আর পুরুষ হোক, আমাদের কর্মচারী যারা আছে তাদেরকে যদি কোনো কিছু দেই যেটা খাওয়ার উপযোগী নয়, নিজে খেতে পারি না, নষ্ট হয়ে গেছে, আর খাওয়া সম্ভব হচ্ছে না, যেটা যে পোশাকটা পরে পরে একেবারে বুতাম শেষ, তার চেন শেষ, একেবারেই বাজেয়াপ্ত হয়ে গেছে, এই পোশাকগুলো, এই খাদ্যগুলো আমরা আমাদের কর্মকর্তা দাস দাসী যারা আছে, আমাদের ঘরে কাজ করে, আমাদের কোম্পানিতে যারা কাজ করে, আমাদের অধীনস্থ যারা আছে, তাদেরকে এগুলো আমরা দান করি। আমরা অনেক সময় ভিক্ষুককে এমন জিনিস দিই যেটা ব্যবহারের অনুপযোগী। এগুলো দান করলে এই দানের কোনো বিনিময়, কোনো প্রতিদান আমার আল্লাহ তাআলা দিবে না। এই জন্য দান করতে হবে যেটা আমার কাছে পছন্দনীয়, যেটা আমি খেতে পারি, আমি পড়তে পারি, যেটা আমি নিজে আমি ব্যবহার করতে পারি, আমার পছন্দের জিনিস আল্লাহর কাছে দান করতে।